দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। বৃহস্পতিবার সকাল 9টার দিকে দেশে পা রাখে বাংলাদেশ ক্রিকেট দল। এ সময় তাদের বরণ করে নিতে উপস্থিত ছিল বিসিবির প্রায় সব পরিচালকগণই। এ সময় নাজমুল আবেদিন ফাহিমকে দেখা যায় ক্রিকেটারদেরকে মিষ্টিমুখ করাতে। নাজমুল আবেদিন ফাহিম কিছুদিন হলো বাংলাদেশ দলের পরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। তার সঙ্গে ক্রিকেটারদেরও আগে থেকেই ছিল ভালো সম্পর্ক। আর দায়িত্ব পাওয়ার পর ক্রিকেটারদেরকে মিষ্টিমুখ করিয়েই বরণ করে নিলেন বিমানবন্দরে এই পরিচালক। এর আগে বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানকে হারিয়ে তাদের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়লাভ করে। মূলত এটিই ছিল বাংলাদেশ টেস্ট ক্রিকেটের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এই প্রথম বাংলাদেশ পাকিস্তানকে টেস্টে হারালো, তাও আবার তাদের ঘরের মাটিতেই। টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর এই প্রথমবার বাংলাদেশ পাকিস্তানের সাথে টেস্ট ম্যাচ জয়লাভ করায় এই ঐতিহাসিক জয়কে স্মরণীয় করার জন্য বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিসিবির প্রায় সকল পরিচালকগণ। আর তাই বাংলাদেশ ক্রিকেট দলকে মিষ্টিমুখ করিয়ে বরণ করে নেওয়া হয়। বাংলাদেশের এই জয়ের বাংলাদেশ এ ক্লাবে টেস্ট চ্যাম্পিয়নশিপে 4 নম্বরে উঠে এসেছে। বিমানবন্দরে এ সময় ক্রিকেটারদেরকে খুবই উচ্ছ্বাসিত দেখাচ্ছিল। লিটন, মিরাজ, শান্তরা ছিলেন খুবই আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তবে সবাই দেশে ফিরলেও দলের সঙ্গে দেশে ফিরেননি সাকিব আল হাসান। জানা গেছে সে ইতিমধ্যে ইউএসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। সেখানেই সে তার ফ্যামিলির সঙ্গে সময় কাটাবেন এবং 17 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া ভারত সিরিজে সরাসরি ইউএসএ থেকে ভারতে যাবেন। তবে এ বিষয়ে কিছু জানানো হয়নি বিসিবি থেকে। তবে সূত্র বলছে সাকিব আল হাসান ইউএসএ থেকে সরাসরি ভারতে যাবেন এবং ভারত সিরিজে অংশগ্রহণ করবেন। ক্রিকেট স্টাফদেরও দেখা যায় খুবই খুশি মেজাজে। বিশেষ করে কোচ হাতুরু সিংহকে দেখা যায় খুবই হাসি মুখে। হাতুরুর চাকরিটা হয়তো এবারও বেঁচে যাবে বলেই মনে হচ্ছে।